রাস্তার কুকুরেও খায়, জঙ্গলের শুকরেও খায়। ও মানুষ, তোমার পেটের ক্ষুধা নিবারণের জন্য তুমিও খানা খাইবা, তবে আমি আল্লাহ তোমার জন্য এমন পিওর খানার আয়োজন করেছি, পৃথিবীতে আর কারো জন্য এমন পিওর খানার আয়োজন করি নাই, পবিত্র খানা। অতএব বান্দা, তুমি নাপাক খাইবা না, পবিত্র খানা খাইয়া আমার ইবাদত করবা। আমি আল্লাহ তোমার জন্য সব বানাইছি রে গোলাম, তোমারে বানাইছি বড় আদর করিয়া। কেমন আদর করে বানাইছি জানো? জমিন থেকে 500 বছরের উপরে প্রথম আসমান, প্রথম আসমানটা মোটা 500 বছর, তার উপরে আবার খালি জায়গা 500 বছরের দূরের পরে দ্বিতীয় আসমান। এইভাবে আমি আল্লাহ সাতটা মহাশূন্য, সাতটা আসমান বানাইলাম, সমপরিমাণ সাতটা জমিনও আমি আল্লাহ সৃষ্টি করেছি। একটু নজর করে দেখ ও বান্দা, আমি পশুকে ভালো মন্দ যাচাই করার আকল দেই নাই। আমি রব্বুল আলামিন আমার আদরের মানুষগুলোকে আমি আল্লাহ ভালো মন্দ যাচাই করার আকল দিয়েছি। ও বান্দা, একটু চিন্তা কর, এত বিশাল আসমান সাতটা যে আল্লাহ টানায় রাখছেন, নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই, কখনো নড়াচড়াও করে না। যেদিন নড়াচড়া করবে সেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে। আল্লাহ বলেন, এত বিশাল আসমান, আবার এর সমপরিমাণ সাতটা জমিন আমি আল্লাহ সৃষ্টি করার ক্ষেত্রে সময় নিয়েছি মাত্র 6 দিন। ফি সিত্তাতি আইয়াম, আসমান আর জমিন সাতটা সাতটা বানাইয়া সেটিং করে দিলাম। এগুলো বানাইতে আমার সময় লাগলো মাত্র 6 দিন। আর তোমার মতো আমার আদরের বান্দাটা মায়ের ভেতরে আমি আল্লাহ বাবার থেকে পানি নিয়া মায়ের বাচ্চা দানির মধ্যে তোমাকে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি, তোমার কোনো অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআম বাসীরা। আমি আল্লাহ তোমার এমন সুন্দর অবয়ব দিয়ে বানাইলাম, আমি আল্লাহ তোমার মতো বান্দাটাকে বানাইছি, তুমি কত বড়। বলে হাজার একটা আসমানের হাজার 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 সহস্র কোটি ভাগের এক ভাগও তুমি না।
মাত্র তুমি 1-1.5 কেজি ওজনের বান্দা, সাইজ হবে 1-1.5 হাতে এক হাত মুডুমের বেশি হবে না। এত বিশাল আসমান জমিন বানাইতে সময় নিলাম 6 দিন। আর তোমার মতো দুর্বল বান্দাটারে আমি আল্লাহ নাপাক পানির থেকে মায়ের গর্ভের মধ্যে পানিটানে নিয়া 40 দিন 40 দিন শোধন করাইলাম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। গর্বসূরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদে রাগার বুনা বাসদ হিজামাস। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ওই রক্ত, ওই নাপাক পানিটাকে আমি রক্তের পিণ্ডে পরিণত করলাম, ওই রক্তটারে আমি আল্লাহ পাক আবার গোশতে রূপান্তরিত করলাম, এর উপরে হাড্ডি দিলাম। এইভাবে আমি আল্লাহ তোমারে মায়ের গর্ভে বানাইছি বড় আদর দিয়া, আস্তে আস্তে করে। বিশাল আসমান জমিন বানাইছি মাত্র 6 দিন, আর তোমার মতো বান্দাটা আমি তোমার মায়ের গর্ভে বানাইতে একদিন দুদিন না 6 দিন না, সময় নিলাম কমপক্ষে 6 মাস। এত আদর করে বানাইছি, যেখানে কানটা দেওয়া দরকার ওখানেই আমি আল্লাহ দিলাম। ও বান্দা, যেখানে তোমার জিহ্বা দেওয়া দরকার সেখানেই দিলাম, যেখানে তোমার সুন্দর যেই জিনিসটা যেখানে ফিট করা দরকার ওখানে করলাম। আবার আমি আল্লাহ তোমার এত ভালোবাসি, তোমার একটা হাত হইলেও তুমি চলতে পারো, আমি এক্সট্রা আর একটা হাত দিয়া দিলাম এক্সপায়ার। বান্দা, তোমার একটা চোখ হলে চলতে পারো। আমি মাওলার নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম, আমি তোমার রব। এক চোখ দেই নাই, এক্সট্রা আর একটা চোখ দিলাম। একটা কিডনি দিয়াও মানুষ জমিনে বসবাস করতে পারো, আমি আল্লাহ এক্সট্রা কিডনি দিয়া দিলাম। ও বান্দা, এই কিডনি দোনোটা দিলাম জানো তুমি চলার জন্য সহজ করে দিলাম। ও বান্দা, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তোমার জন্য সব আয়োজন করলেন। তোমার জমিনে বাঁচতে হলে পানি লাগবে, কিনিয়া কিনিয়া তুমি পানি পান করতে পারবা না। আমি আল্লাহ কুদরতের পানিটা তোমার জন্য অগ্রিম ফ্রি করে দিলাম। তোমার জমিনে চলার জন্য সূর্যের আলো দরকার, আমি আল্লাহ কুদরতের দ্বারা আলোর ব্যবস্থা করে দিলাম। জমিনে বাঁচিয়া থাকার জন্য তোমার বাতাসের দরকার, আমি আল্লাহ কুদরতের বাতাস তোমার জন্য ফ্রি করে দিলাম। মাসে একটা টাকাও বিল নেই নাই। অক্সিজেনের পাইপটা লাগাইয়া হসপিটালে কম্পিউটারে বিল উঠাইয়া কয় এত টাকা বিল দাও, 1.5 ঘন্টা অক্সিজেন ব্যবহার করেছো। আল্লাহ বলেন আমি কোটি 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 সমস্ত মাখলুকতের যে বাতাস দিলাম, এক টাকাও বিল আমি বছরে নিলাম না, জীবনেও নিলাম না। আমি আল্লাহ তোমাদের বড় মোহাব্বত করে বানাইছি, এগুলো সব তোমার জন্য। আসমান তোমার জন্য, জমিন তোমার জন্য, চন্দ্র তোমার জন্য, সূর্য তোমার জন্য, বাতাসটাও তোমার জন্য, ও বান্দা পানিটাও তোমার জন্য। জঙ্গলে পশু পাখি আছে, এগুলো আমার কাছে বেশি প্রিয় না। আমি আল্লাহ গরু ছাগল বানাইলাম তোমার জন্য, তোমার খানার জন্য আমি আল্লাহ জমিনে ফসলের ব্যবস্থা করে দিলাম, খানা যেন খাইতে সমস্যা না হয়, তরকারি রান্না করার মশলা পর্যন্ত আমি আল্লাহ ব্যবস্থা করলাম। ওয়া আদাসিহা ওয়া বাসলিহা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তরকারি ভালো লাগে না, মাছের আয়োজন করলাম, গোশতের আয়োজন করলাম। সব দেওয়ার পেছনে একটাই কারণ, তুমি আমার কাছে চাও নাই। চাওয়ার আগে আমি আল্লাহ সব ব্যবস্থা করে দেওয়ার কারণ হলো আমি আল্লাহ তোমাকে বড় মোহাব্বত করে বানাইছি। জিনের এত মোহাব্বত করে বানাই নাই, ফেরেশতাকে এত মোহাব্বত করে সৃষ্টি করি নাই, তোমাদের এত মোহাব্বত করে সৃষ্টি করলাম। কারণটা কি? জমিনের মধ্যে গিয়া তোমার জবান দ্বারা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা, আর কপাল দিয়া আমি মাওলার কুদরতের কদমে সেজদা করবা। আমি আল্লাহ পাক এই মোহাব্বতের সেজদা পাওয়ার জন্য, তোমার জবানে গুণগান শোনার জন্য তোমারে সম্মান দিলাম, মোহাব্বত করে বানাইলাম। ও বান্দা তাকায় দেখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুন্দর ফুলের বাগান বানাইছি, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এর থেকেও মানুষ আরো সুন্দর করে বানাইছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, আল্লাহ পাক কত সুন্দর করে বানাইছেন। ওরে আল্লাহর গোলাম, এত কিছু দেওয়ার পেছনে কারণ হলো মোহাব্বত। আমি আল্লাহ জমিনের মধ্যে থাকার জন্য স্বাধীনতা দিলাম। ও বান্দা, চলতে ফিরতে থাকো, তবে সাবধান, তোমার এই জীবন কিন্তু শেষ জীবন না। তোমার এই জীবনের পরে আবার মরণ আসবে। মরণ, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না।
ও বান্দা, এই জীবন তোমার শেষ জীবন না। দুনিয়াওয়ালারা টাকা পাইয়া মাল পাইয়া কয় ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আমার মাল কখনো ধ্বংস হবে না, আমার মাল আমাকে বাঁচায় রাখবে, মাল আমারে সম্মানের চেয়ারে বসায় দিবে। আল্লাহ বলেন কাল্লা, কখনো তা হবে না। লায়ুম বাজান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। এ বান্দা, তুমি টাকা পাইয়া এখন আল্লাহরে চিনো না, টাকার মায়ায় পড়ে এখন বলো আমার টাকাই আসল, টাকা আছে তো আমি আছি, টাকা নাই তো আমি নাই। ও বান্দা তাকায় দেখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষের টাকা ছাড়া বাঁচায় রাখছি। ডাক্তার রুগীকে বলতেছে রে যা মনে চায় খাওয়া আর বাঁচবে না, আমি আল্লাহ সেই রুগীটারও বাঁচায় রাখছি, সুস্থ করে দিয়েছি। আমি আল্লাহ হায়াতের মালিক, আমি আল্লাহ তোমার মৌতের মালিক। সময় যখন হয়ে যাবে আমি তোমাকে ডাক দিয়া নিয়ে আসব। তবে পরকাল জিন্দিগির যাওয়ার পর তোমার স্থান দুইটা হবে, হয়তো জান্নাত না হয় জাহান্নাম। দুই স্থানের কোনটা চাও একটু চিন্তা করে আসবি। দুই স্থান ছাড়া আর কোন স্থান হবে না, হয়তো হবে জান্নাত নয়তো জাহান্নাম। এখন জাহান্নামটা হলো অশান্তির জায়গা, জান্নাত হলো শান্তির জায়গা। আল্লাহ কোরআনে বলেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন শান্তির জায়গা যেই জান্নাতের তলদেশে থাকবে প্রবাহিত নহর, মধুর নহর, দুধের নহর। আল্লাহ তাআলা এমন সুন্দর জান্নাত বানাইছেন। মা তাশতাহি আনফুসুকুম, ও বান্দা তুমি যা চাইবা কল্পনায় তা সামনে হাজির হয়ে যাবে। এমন জান্নাত আমি তোমাদের জন্য বানায় রাখছি। আটটা জান্নাতের দরজা রাখছি। কেমন জান্নাত, এত সুন্দর যা কখনো দেখো নাই, কল্পনায়ও আসে নাই। এমন জান্নাতে আমি ঢুকাবো, জীবনে কোনো কালো মানুষ সেখানে থাকবে না, সব যুবতী আর যুবকেরা থাকবে। জীবনে বাথরুমের ব্যাগ হবে না, ওখানে কোনো অসুস্থতা আসবে না, কোনো যুবকের গালে দাঁড়িয়ে আর উঠানো হবে না। আমি আল্লাহ নারীদেরকে সুন্দরী করে রাখবো, কেউ কালো হবে না, পুরুষেরও সুন্দর চেহারা দিব, কালো হবে না। ওই জিন্দেগির শুরু আছে, শেষ হবে না। কিন্তু এর বিপরীত লাইনে আর একটা জাহান্নাম বানায় রাখছি। জাহান্নামটা কেমন জানো? দুনিয়ার আগুন থেকে হাজার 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 গুণের আগুন, তাপ বেশি হবে জাহান্নামের আগুন। আল্লাহ বলেন দুনিয়ার আগুনের থেকে হাজার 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 গুণ পাওয়ারের আগুন হবে জাহান্নামের আগুন। ও বান্দা কেমন পাওয়ার, 500 বছর দূরের থেকে জাহান্নামের আগুনের গরম হাওয়া শরীরের মধ্যে লাগা মাত্র চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ও বান্দা জাহান্নামটা কেমন ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পাও জ্বলে না, পায়ে লাগলে পাও জ্বলে, হাত জ্বলে না। জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা।
জাহান্নামের আগুনটা শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও বান্দা, জাহান্নাম বড় ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ নবী বয়ান করেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা মানুষগুলোকে হাজির করবেন। এইভাবে মানুষ মাঠের মধ্যে দাঁড়াবে, কিন্তু কারো শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না। নারীরাও উলঙ্গ দাঁড়াবে, পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে। একদিকে সূর্যের গরম শুরু হয়ে যাবে, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, জমিনটা তামা হয়ে আরো গরম হয়ে যাবে। ও বান্দা, অপরদিকে আল্লাহ তাআলার কাহহারিয়াতের আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা তো রাগান্বিত আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওদিকে জাহান্নাম চিল্লাইতে থাকবে, আল্লাহ তোমার বান্দাদের মধ্যে বেনামাজিগুলো কই, গুনাহগারগুলো কই, সব আমাকে দাও, আমার পেটে ক্ষুধা, তাড়াতাড়ি বেনামাজি গুনাহগারগুলো দাও। আল্লাহ বলবেন, একটু অপেক্ষা কর, আমি বিচারটা শেষ করে নেই। জাহান্নাম অপেক্ষা করতে চায় না, হামাগুড়ি দিয়া আমার মালিকের দরবারে আসতে চাইবে। আল্লাহ অর্ডার করবে রে জাহান্নামের গলায় 70,000 শিকল লাগাইয়া ধর। আল্লাহ অর্ডার করবে রে ফেরেশতা, জাহান্নামের গলায় 70,000 শিকল লাগাও। লাগাইয়া এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা ধর, দইরা পেছন দিকে টেনে রাখো। আল্লাহর অর্ডারে ফেরেশতারা শিকল লাগাইয়া জাহান্নামটাকে পেছনে টানতে থাকবে, কারণ জাহান্নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না। আল্লাহর অর্ডারে ফেরেশতারা শিকল লাগাইয়াও ধরে রাখতে পারে না। এ অবস্থা দেখা রহমতের নবী বলবেন, ও দয়ার মালিক, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, যদি জাহান্নামে যায় আমি মুহাম্মদ জান্নাতের দরজায় ঢুকবো না। আল্লাহ তখন নবীর সান্ত্বনা দেওয়ার জন্য বলবেন, ও ফেরেশতা, একটু পানি দিলাম, জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও। ফেরেশতারা পানিটা নিয়ে জাহান্নামের গায়ে দেওয়া মাত্র জাহান্নাম দ্রুত গতিতে পেছনে দৌড়াবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ 70,000 শিকল লাগাইয়া যেই জাহান্নামকে আমরা ধরে রাখতে পারলাম না, এমন একটু হালকা পানি দিলা যে পানির কারণে জাহান্নাম দ্রুত পেছনে দৌড়াইল, এটা কোন বরকতের পানি? জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি না দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি? আল্লাহ বলবেন, ফেরেশতা, এই পানিটা হাউজে কাউসারের পানিও না, জমজমের পানিও না, এই পানিটা বৃষ্টির পানিও না, কোনো সমুদ্রের পানিও না, এই পানিটা আবে হায়াতের পানিও না, এই পানি হলো আমার প্রিয় বন্ধু হাবিবের গুনাহগার উম্মতের চোখের পানি। এরে যুবক আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, দুনিয়াটা কিছুই না, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে বাবা। কত বাবায় মা সন্তানের লাশ কাঁধে নিয়ে কান্দে, আবার কত সন্তান মা বাবার লাশ কাঁধের মধ্যে নিয়ে কান্না করে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর মহব্বত যদি অন্তরে থাকে, ওই জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতেই একটু কষ্ট করা লাগবে। কষ্ট কি? তুমি নামাজ